এটা বাহাদুরপুরের হেনা পার্ক। নদীকে কেন্দ্র করে এই পার্কটা গড়ে উঠেছে। এটা পদ্মা নদীর একটা অংশ। এই পদ্মা নদীর ওই পাশটা যেটা পানির ওই পাশে, এটা একটা চর, কিন্তু চরটা অনেক বিশাল। এই কারণে পদ্মা নদীটা এদিক থেকে যখন এসছে রাজশাহীর দিক থেকে, তখন এটা দুই ভাগ হয়ে গেছে এবং চর, চরের মধ্যে বাড়ি ঘরও কিছুটা হয়ে গেছে। আর চাষা, ফসলের চাষা খুব সুন্দর। আর এই নদীর এই পাশটা বেঁধে দেওয়া হয়েছে, সুন্দর পার্ক নাম দেওয়া হয়েছে। আমাদের প্রধান নির্বাচন কমিশনার ছিলেন আবু হেনা সাহেব, ওনার নামে আবু হেনা পার্ক। আমরা ছুটিতে এখানে ঘুরতে আসলাম। মানুষ নৌকা দিয়ে ঘুরছে, নৌকা দিয়ে অনেকেই ওই পারে গেছে, অনেকে যাচ্ছে। যারা ফ্যামিলি নিয়ে আসে বিশেষ করে তাদের জন্য, তারা শহর, যারা শহরে থাকে তাদের জন্য এতটুকু আনন্দ খুব খুবই উপভোগ্য। আমরা দেখতে পাচ্ছি নৌকা দিয়ে যারা ঘুরছে তারা অনেক দ্রুত বেগে নৌকা নিয়ে পশ্চিম থেকে পূর্ব দিকে যাচ্ছে। অন্যদিকে একটা নৌকা এপার থেকে ওপারে যাচ্ছে, ওই পারে ঘুরতে যাবে। আর আরও দুইটা নৌকা তারাও প্রস্তুতি নিচ্ছে ওই পারে যাওয়ার জন্য। গ্রামের মানুষ যারা, তারা পদ্মা নদীতে কাজ শেষে গোসল করে। এরা সব পর্যটক এখানে ঘুরতে আসছে। আর পাশে মাশাআল্লাহ এখানে বসার ব্যবস্থা হয়েছে। এখানে আমরা এখানে খাই নাকি? হ্যাঁ, আমরা চপ, পেঁয়াজু, তারপরে কি আহ ঘুরতে এসে হ্যাঁ বেগুনি, এগুলো আমরা এখন খাবো। আমাদের সাথে ভাগ্নি আছে আর বাবাজি আছে। ও অনেকগুলো একসাথে, একসাথে নদীতে অনেকগুলো নৌকা, মাশাআল্লাহ খুব সুন্দর সিনারি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এদিকে যারা ঘুরতে গেছিল ওইদিকে তারা ফিরে আসতেছে। আর নতুন করে যারা ঘুরতে যাচ্ছে তারা এদিক দিয়ে আবার নতুন করে ওই পশ্চিম দিকে রওনা দিচ্ছে, আর এরা ফিরে আসছে। মাশাআল্লাহ।
আবহাওয়াটা যদি ভালো থাকতো তাহলে কিন্তু খুব উপভোগ্য হতো। আবহাওয়াটা যদি ভালো থাকতো। জায়গাটা আসলে চমৎকার, কিন্তু বাতাস না থাকাতে আসলে সবাই অস্বস্তি ফিল করছে, কোথাও শান্তি নাই। এটা লেখা I love Pangsha.